আপনারা দেখছেন FS RR media. ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকা বেল আইকনটি প্রেস করে আমাদের সাথে।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, আপনারা জানেন যে ভাঙড়ে যে বিধানসভা ভোটে তৃণমূলের প্রার্থী কাসেম সিদ্দিকী ভাইজান লড়ছে, এখন কাসেম সিদ্দিকী তৃণমূলের প্রার্থী হয়ে লড়ছে নওশাদ সিদ্দিকীর বিরুদ্ধে।
আচ্ছা,
সেটা এখন বাস্তব কি না বাস্তব জানি না, কিন্তু সাধারণ মানুষ আমরা বাংলায় দেখছি, সারা বাংলা মানুষ বিক্ষোভ। এতদিন যে কাসেম সিদ্দিকী তৃণমূলের হয়ে আইএসএফ হয়ে লড়ছিল, আইএসএফ পক্ষে ছিল, এখন বিপক্ষে হয়ে গেছে আইএসএফ। সে সম্বন্ধে ভাই কিছু বলবে? জনগণ কাকে জিতাবে ভাঙড়ে?
ভাঙড়ে যেটা জনগণ চাইছে, ভাঙড়ের বিধানসভায় নওশাদ সিদ্দিকী ভাইজানকেই চাইছে।
হুম হ্যাঁ
কাসেম সিদ্দিকী ভাইজান উনি আইএসএফের পক্ষে ছিলেন, তো এখন বিরুদ্ধে কি কারণে কি বিষয়ে গেছে এটা তো আমার জানা নেই, কিন্তু আমার যতটুকু অভিজ্ঞতা জ্ঞানে নওশাদ ভাইজানকেই ভাঙড়ের মানুষ চাইবে।
হ্যাঁ হুম হুম 100-র মধ্যে 100%।
হ্যাঁ, 100-এ 100 নওশাদ ভাইজান আছে, প্লাস 26-এ যে বিধানসভা ভোট আসছেন চাইবেন।
কিন্তু ভাঙড়ের মানুষ চাইছে, আমি দেখতে পাচ্ছি, কিন্তু অনেক মানুষেরা বলছে 3 বছরে নওশাদ সিদ্দিকী ভাঙড়ে কিছু করতে পারেনি।
হ্যাঁ, দেখুন, পশ্চিমবাংলায় বিধানসভায় 294টা সিট আছে, তার মধ্যে বিজেপির 70 প্লাস আছে, 77 এরকম কিছু, বাকি টিএমসি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো একটা বিধায়ক তার সমর্থন যতটুকু সে ততটুকুই করতে পারছে, আর তেনার হাতে তো সেরকম কিছু নেই যে নিজে থেকে করে দেবে, যতটুকু তিনি পাচ্ছেন ততটুকু মানুষের জন্য সহযোগিতা করছেন।
কিন্তু নওশাদ সিদ্দিকী বলছে আমি যদি মনে ইচ্ছা করতাম আমি বহুত কিছু করতে পারতাম হারাম কামিয়ে, কিন্তু নওশাদ সিদ্দিকী বলছে আমি যে পথে আছি সেই পথে ভাঙড়ের মানুষের সাথে আমি অবিশ্বাস করবো না, গাদ্দারি করবো না, না যে আমার সম্মানটা আছে সেই সম্মানটাও থাকবে না। তাহলে ভাঙড়ের উপরে মানুষের কতটা বিশ্বাস নওশাদের?
ওনার ওপরে তো মানুষের বিশ্বাস অনেকই আছে, তাই জন্য ওনাকে তো জিতিয়েছে, বিধানসভায় পাঠিয়েছে।
হ্যাঁ হ্যাঁ
আর মানুষের বিশ্বাস, বিরোধী তো কিছু থাকবেই, পিছনে বলার তো কিছু থাকবেই, ঠিক আছে।
হুম হ্যাঁ
তো ইনশাল্লাহ আশা করি উনি ভাঙড়ের বিধানসভায় থাকবে। আরও আশা আছে দু চারটে যদি আইএসএফ থেকে সিট জিতে আরও আমাদের উপকৃত হবে, ভালো হবে, আমাদের পক্ষে বিধানসভায় বলার মুখ হবে।
সিট বাংলা।